যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে ধ্যানে আলোর রেখা, সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি। নমস্কার। সরস্বতী এবং সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাদের মনের মণিকোঠায় যে বিচিত্র বিষয় এবং সরস উপাদান সঞ্চিত হয়ে থাকে, তার মধ্যে অন্যতম একটি হলো যে সরস্বতী পুজোর চাঁদা চাইতে গেলে এবং সরস্বতী বানান করতে না পারলে চাঁদার বদলে অর্ধচন্দ্র জোটে। যদিও এই প্রসঙ্গ সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তবুও একথা না বললেও নয় যে বিদ্যা অর্জনের পথে একান্তই ঠেকে না গেলে কেউ বিদ্যার দেবী বাগদেবীর শরণাপন্ন খুব একটা হন না। যদিও নালিশ করে এসব বিষয় বলা নয়, কারণ গানেই পাওয়া গেছে যে সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বিদ্যে যেন হয়। এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। শাস্ত্রে কাব্যে সাহিত্যে সামাজিক বোধ এবং চিন্তনের বিচিত্র পরিসরে, দার্শনিকতায়, কিংবদন্তিতে, আখ্যানে উপাখ্যানে সরস্বতী যেভাবে ছড়িয়ে আছেন, তার স্বরূপ নির্মাণ এবং বিনির্মাণের প্রক্রিয়া যেভাবে চলে, সেখান থেকে কিছু বিষয় সংগ্রহ করে আজকের উপস্থাপনা। আজকের এই আলোচনায় আমরা একদিকে সেই সরস্বতী এবং পাশাপাশি রবীন্দ্র গানে বীণাবাদিনীকে পাশাপাশি রেখে দেখার চেষ্টা করব। মনীষার গভীর থেকে গভীরতর লোকে এবং অজ্ঞান থেকে জ্ঞানের পথে উত্তরণে সরস্বতীর যে আত্মপ্রকাশ, সরস্বতীর যে অনুপ্রেরণা এবং তার যে অনুধ্যান, সেটি আমাদের আলোচনার মূল বিষয়। আপনারা দেখছেন Samay Updates. নমস্কার, কোন পুরাতন প্রাণের টানের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। যে বিষয়টি আমরা আলোচনা করছি সরস্বতীকে বেদ থেকে লৌকিক শাস্ত্রকাব্যের জগতে যেভাবে আমরা পাই তার একটি সংক্ষিপ্ত রূপরেখা যদি আমরা নির্মাণ করতে পারি মন্ত্রে এবং শ্লোকে, তাহলে এমনটাই হতে পারে যে দণ্ডী কাব্যাদর্শে বলছেন যে চতুর্মুখ মুখাম্ভোজ বনহংস বধুর্মম মানসে রমতাং নিত্যং সর্বশুক্লা সরস্বতী। পাশাপাশি তিনি বলছেন ইদমন্ধং তমকৃষ্ণং জায়ত ভুবনত্রয়ং যদি শব্দাহং জ্যোতি রাসংসরং না দীপ্যতে। অর্থাৎ ব্রহ্মার মুখনিসৃত যে বাণী বা বাক, তা যদি প্রকাশিত না হতো তাহলে এই সমগ্র জগৎ চরাচর নিরালোক অন্ধকারে নিমজ্জিত হতো। পাশাপাশি কালিদাস রঘুবংশের প্রারম্ভেই জানাচ্ছেন বাগর্থ বিব সম্পৃক্ত বাগর্থ প্রতিপত্তয়ে জগত পিতরৌ বন্দে পার্বতী পরমেশ্বরৌ। অর্থাৎ বাগরূপিণী পার্বতী এবং অর্থরূপ পরমেশ্বর, এই উভয়ের মিলনে প্রকাশ ঘটে জগতের, প্রকাশ ঘটে কাব্য সৃজনার। এবং এই যে বাক বা শব্দ, এবং সে শব্দ হলো ব্রহ্ম, এবং ব্রহ্মের যে বিচিত্র স্বরূপ এবং প্রকাশ আমরা উপনিষদে দেখতে পাই, তার মধ্যে অন্যতম হলো ব্রহ্মের কিছু পরস্পর বিরোধী বৈশিষ্ট্য আছে, যেমন তিনি যুগপৎ কাছে দূরে, কম্পনশীল এবং নিষ্কম্প ইত্যাদি ইত্যাদি। এর বিভিন্ন ব্যাখ্যা এবং বিচিত্র প্রেক্ষাপট আছে। সেই দিকে না গিয়েও আমরা যদি উপনিষদের মধ্যে একটু প্রবেশ করি তাহলে দেখতে পাবো বাগদেবী সরস্বতী যেহেতু বিদ্যার দেবী হিসেবেই বেশি পরিচিত এবং উপনিষদে ফল্গু ধারার মতো একটি বিষয় যেন বয়ে চলেছে, সেটি হলো অবিদ্যা মৃত্যুং তীর্ত্বা বিদ্যা অমৃতম অশ্নুতে। অবিদ্যা এবং বিদ্যার যুগপৎ সাধনের মধ্য দিয়েই পরম তত্ত্বের প্রকাশ ঘটে। এবং এই বিষয়টিকে যদি আমরা একটু ভিন্ন আঙ্গিকে দেখতে পাই বা দেখতে চাই, তাহলে মৈত্রেয়ী যাজ্ঞবল্ক্য সংবাদে মৈত্রেয়ীর ভাষ্যে আমরা দেখতে পাবো জেনাহং নামৃতা শ্যাম কিমহং তেন কুর্যাম, এই কথা তিনি জানাচ্ছেন। এবং ঋগ্বেদের দশম মণ্ডলে বাকসূক্ত, সেখানে আমভৃণী বাক তিনি জানাচ্ছেন অহং রাষ্ট্রী সঙ্গমনি বসুনা, তিনি জানাচ্ছেন তিনি চেকিতুষী প্রথমা যজ্ঞিয়ানাম, তিনি বলছেন অহং রুদ্রেভি বসুভিশ্চরামি, তিনি নিজেকে ব্রহ্মের সঙ্গে অভিন্ন রূপে উপলব্ধি করে নিজেকে ব্রহ্মবাদিনী রূপে প্রকাশ করতে চাইছেন। রবীন্দ্রনাথের গানগুলিকে আমরা যদি স্মরণ করতে থাকি, এক্ষেত্রে আমরা ছটি গান বেছে নিয়েছি, সেই ছটি গান পরপর আমরা বলতে চাইব। প্রথমেই না চাহিলে যারে পাওয়া যায়, তেয়া গেলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি আমি পেয়েছি আধার রাতে। দিবসে যে ধন আমরা হারিয়ে ফেলেছি বলা হচ্ছে, সেই ধনকে যখন আবার আধার রাতে ফিরে পাওয়ার কথা বলা হচ্ছে, তা আমাদের সামনে এক বিচিত্র বক্তব্য যেন পেশ করতে চায় যে আলোতে যা সহজলভ্য তা বুঝি পাওয়া যায় না, অন্ধকার এবং যা কিনা দৃশ্যমানতার পথে বাধা তৈরি করে সেখানেই তা লভ্য। এই বিষয়টিতে আমরা দেখতে পাচ্ছি সেই বিষয় যা কিনা দিনে দেখা যায় না বা দিনে পাওয়া যায় না, রাতে পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি পরস্পর বিরোধী বক্তব্যের মধ্য দিয়ে সেই ব্রহ্মের স্তরে বা ব্রহ্মের চিন্তনে গিয়েই আমাদেরকে পৌঁছে দিচ্ছে। এবং অনায়াসপ্রাপ্য যে বিষয় যা ত্যাগ করলেও হাতে চলে আসে, তাকেই আমি পেয়েছি দিবসে পাইনি দিবসে, পেয়েছি আধার রাতে, এই ইত্যাদি বক্তব্যের মধ্য দিয়ে কবি গিয়ে পৌঁছচ্ছেন বীণাবাদিনীর শতদলদলে করিছে সে টলমল। দ্বিতীয় গানে আমরা যাব, যেখানে বলা হচ্ছে নৃত্যের তালে তালে নটরাজের যে চরণধ্বনির শব্দ পাওয়া যায়, শব্দ বাক পাওয়া যায়, সেই চরণধ্বনির স্পর্শে সরস্বতীর মানস সরসে ঢেউ বা আলোড়ন ওঠে। আমরা রঘুবংশে প্রারম্ভিক শ্লোকটির কথা আগেই বলেছি, যেখানে অর্থরূপ পরমেশ্বর, যিনি কিনা ক্রমশ শিব, মঙ্গলময় শিবে পরিণত হয়েছেন, যার রূপেই আছে নটরাজ, সৃজনশীল নটরাজের ভাব, এবং তার নৃত্যের তালে তালেই চরণধ্বনির শব্দে, কোট আনকোট শব্দে উত্থিত হয় সরস্বতীর মানস সরসের ঢেউ। মানস সরস্বতীর সঙ্গে মনের একটি সম্পর্ক আমরা এখানে গড়ে উঠতে দেখছি। তৃতীয় গানটিতে আমরা চলে যাব, যেটি কিনা সরস্বতীর বন্দনার সঙ্গে প্রায় অভিন্ন অঙ্গাঙ্গি সম্পর্কে সম্পর্কিত একটি সিগনেচার টোনে পরিণত হয়েছে। মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে। সেখানে বলা হচ্ছে বীণাপাণি নিভৃত বাসিনী অমৃত মূরতি, সেই যে বাণী বা বাক যিনি থাকেন ছায়াময় মায়াময় লোকে, তাকে আলোতে আসার আহ্বান জানানো হচ্ছে। আমরা প্রথম যে গানটির উল্লেখ করেছি সেখানে আধার রাতে পাওয়া সেই ধনের কথা আমরা স্মরণ করতে পারি। পাশাপাশি এই যে নিভৃত বাসের কথা বলা হচ্ছে, এই নিভৃত বাস কোথায় না হৃদয় কমল বনমাঝে। হৃদয়ের সঙ্গে পদ্মের তুলনা, পদ্মের যে সম্পর্ক অত্যন্ত প্রাচীন এবং এই সম্পর্কের বিচিত্র প্রেক্ষাপট আমাদের সামনে বিভিন্ন কাব্যের মধ্য দিয়ে উন্মুক্ত হতে পারে, এবং সেই কমল বন থেকে মধুর মধুর ধ্বনি উত্থিত হচ্ছে, অর্থাৎ হৃদয়ের মধ্যে সেই অনুরণন, সেই ধ্বনি আমরা অনুভব করছি। সরস্বতীর বাগদেবীর অবস্থানের সেই অনুভব আমাদের হৃদয় হয়ে থাকে। এবং হৃদয়ের নূতন বাণী কোথায় বাজে, অন্য একটি গান থেকে যদি আমরা ধার করেও বলতে চাই, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি যেখানে বাস করেন। এইভাবে সরস্বতীকে আমরা বিনির্মিত হতে দেখছি। আমরা পরের গানটিতে চলে যাব, বাজিল কাহারও বীণা, যেখানে দেখা যাবে প্রভাত কমল সম ফুটিল হৃদয় মম, এবং পরাণের আবরণ মোচন করে তার প্রকাশ ঘটে ইত্যাদি। সেই হৃদয় প্রসঙ্গ উত্থাপিত হচ্ছে যেখানে সরস্বতীর বাস। মনোলোক এবং হৃদয় যা কিনা শতদল বা পদ্মতুল্য, এই বিষয়টি বারবার ঘুরে ফিরে আসছে এবং যার অবলম্বন হচ্ছে বাণী বা বাক। শেষ গানটি যেখানে সরস্বতীর প্রত্যক্ষ কোনো সম্পর্ক বা উল্লেখ না থাকলেও আমরা তাকে সংযুক্ত করতে পারি, যেখানে বলা হচ্ছে নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা। তার সেই যে নিরালোক মায়াময় ছায়াময় অন্ধকার মানসলোক, যেখান থেকে তাকে প্রকাশিত করতে হয়, সেই অবাংমনস জ্যোতি যেখানে সুপ্ত থাকে, যা অজ্ঞেয় ব্রহ্ম তুল্য, সেই বাক বা বাণী যখন গভীর গভীরতর লোক থেকে উত্থিত হয়ে পৌঁছয় কলমে, লেখনীতে, জিহ্বাগ্রে, তখন প্রকাশ ঘটে সরস্বতী। বলা হচ্ছে নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা, সে এবং গানের শেষ পর্যায়ে পৌঁছে কবি বলবেন সেখানে আমিও ধরিব একটি জ্যোতির্রেখা। এর মধ্য দিয়ে আমরা একটি বিষয় পৌঁছতে পারব, যেখানে বাক বা বাণীর যে উত্তুঙ্গ মহিমা এবং অবিসংবাদী তাৎপর্যের ক্ষেত্রটি উন্মুক্ত হয়ে পড়ে। মনীষার প্রকাশ এবং অজ্ঞান থেকে জ্ঞানের পথে উত্তরণের যে বিচিত্র প্রেক্ষাপট আমরা উল্লেখ করছি বা যা কিছু অনির্লিখিত থেকেও যাচ্ছে এই সংক্ষিপ্ত পরিসরে, সেখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো যোগাযোগ বা সংযোগ। এই বাক বা বাণীর মাধ্যমে মানুষের সাথে মানুষের যে প্রাণের আলাপ ঘটে এবং তার মধ্য দিয়ে সেই যে প্রাণের আলাপ, যা কিনা যোগাযোগ বা সংযোগ ভিন্ন আর কিছুই নয়, তাই হলো বাক বা বাণীর মূল বিষয়, যাকে আমরা আজকের ভাষায় কমিউনিকেশন বলবো। এবং আমরা যদি শিল্পের দেবীও তো সরস্বতী, সেই সুকুমার বৃত্তির প্রকাশের পথে শিল্পের নানা ফর্মের নানা বিচিত্র আঙ্গিকে তার প্রকাশের মধ্য দিয়েও যে বিষয়টি, যে মূল বিষয়টি ঘটে থাকে সেটি হচ্ছে সম্পর্ক, সংযোগ, একটি বক্তব্যকে দর্শক শ্রোতার মধ্যে পৌঁছে দেওয়া। এবং সেখানেই সরস্বতীর যে রূপটি আমাদের সামনে ফুটে উঠছে, সেখানে আমরা তাকে নানা রূপে দেখতে পাচ্ছি। কখনো বাণী বাক, তাকে বীণাপাণি হিসেবে আমরা দেখছি, ভারতী, পলাশপ্রিয়া, সরস্বতী এবং নাদ ব্রহ্মময়ী। এইভাবে সরস্বতীর যে বিচিত্র প্রকাশ ঘটে চলেছে, সেখানে কয়েকটি মূল বিষয় আমাদের সামনে চলে আসে। যেমন সরস্বতী শুভ্রা, তার যে চিহ্ন তা বিমল, অমল, নির্মল, নিষ্কলুষ, অমালিন্যের সঙ্গে সম্পর্কিত। তার কাছে বীণা থাকে, তার সঙ্গে হংস থাকে এবং তিনি পদ্মের উপর আসীন থাকেন। এই সব কিছু নিয়েই তার প্রকাশ। তবুও লক্ষ্মীর সঙ্গে তার একটি বিতর্কিত পরিসর রয়েছে, ব্রহ্মার সঙ্গেও। তবুও সরস্বতী সার্বিকভাবে অজ্ঞান থেকে জ্ঞানের পথে উত্তরণের এক মাধ্যম হয়ে আমাদের কাছে প্রকাশিত হন, যিনি আদতে এক প্রবাহিনী স্রোতস্বিনী নদী সরস্বতী, এবং তার বিচিত্র উত্তরণের ক্ষেত্র, বিচিত্র পরিবর্তনের পরিসর আমরা এখানে দেখতে পাবো, যেখানে তিনি নদী থেকে ব্রহ্মবাদিনী বা ব্রহ্মময়ী হয়ে উঠছেন এবং সেখানে তার সঙ্গে সম্পর্ক রেখে চলেছে পদ্ম, যে সহস্রদল পদ্মকে পরম সত্তার আধার রূপে আমরা কল্পনা করতে পারি। তার সাথে সম্পর্ক রাখে শ্বেতহংস, যে শ্বেতহংস সারসংগ্রাহক এবং সর্বত্রগামী জ্ঞানের সঙ্গে সম্পর্কিত হতে পারে, মুক্ত জ্ঞানের সঙ্গে সম্পর্কিত হতে পারে এবং বীণা শিল্পের একটি অনুষঙ্গ। পরাণের পদ্মবনে যে নিভৃত বাসিনী বীণাপাণি বিরাজ করেন, পরাণের আবরণ মোচন করেই তার সেই বীণা বেজে ওঠে। অজ্ঞেয় অবাংমনস গোচর বাগমনের অতীত অনন্তের সন্ধান সেই পথেই উঠে আসে সুরের ঝঙ্কারে, হৃদয়লোকের মানস লোকের আলো আঁধারির পথ বেয়ে। ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তৎ কবয় বদন্তি। আমরা আমাদের প্রারম্ভিক বক্তব্যেই বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে ধ্যানে আলোর রেখা। সে আলোর পথেই সরস্বতীর যাত্রা, আলোর পথেই তিনি আমাদের নিয়ে যান। নদী থেকে তিনি হয়ে উঠেছেন নাদ ব্রহ্মময়ী। তিনি মানুষকেও এভাবে পৌঁছে দেন তাদের নির্দিষ্ট অভীষ্ট লক্ষ্যে। এবং আমরা কৌটিল্যের অর্থশাস্ত্রের কথাও বলতে পারি, যেখানে বিদ্যা বা বিনয়ের যে বিচিত্র প্রেক্ষাপট, যে বিদ্যা বিনয়ের মধ্য দিয়েই একটি মানুষের সম্পূর্ণতার ক্ষেত্রটি গড়ে ওঠে। একজন মানুষ, রাজ শিশু, সে বিদ্যা বা বিনয়ের নির্দিষ্ট অভ্যাস এবং পরিশীলনের মধ্য দিয়ে, অনুশীলনের মধ্য দিয়ে পৌঁছে যায় রাষ্ট্র শাসকের স্তরে। সেই বিদ্যা বা বিনয়ের যে সর্বত্রগামী মহিমা, বিদ্যান সর্বত্র পূজ্যতে ইত্যাদি কথা তো বহু বিদিত, সেই সব প্রসঙ্গ এখানে আমরা উল্লেখ করছি না। কিন্তু সরস্বতী আমাদেরকে যে পথ দেখাচ্ছেন, যে ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তৎ কবয় বদন্তি, সেই পথে আসে নানা ঝড়ঝাপটা, ঝঞ্ঝা বিক্ষুব্ধ বিরহ কাতর সেই পথ পার হয়ে অতিক্রম করেই তার মধুর ধ্বনি বেজে ওঠে এবং না চাহিলেও তখন তাকে বুঝি পাওয়া যায়। শরণং শরণং তে গচ্ছাম্যাহং। এই বক্তব্যে আমরা গিয়ে হয়তো পৌঁছতে পারবো।
এবং যে বাংময়ী পার্বতী একদা কালিদাসের অনুধ্যানে জাগ্রত হয়ে উঠছেন, সেই পার্বতী যখন অর্থময় পরমেশ্বরের বা নটরাজের নৃত্যের তালে তালে জেগে ওঠেন, সুপ্তি ভাঙিয়ে চিত্তে তখন মুক্ত সুরের ছন্দ জেগে ওঠে। এই সৃষ্টি হলেন সরস্বতী। প্রবাহিনী নদীর জল যেমন জীবনকে সিক্ত করে, অঙ্কুরিত করে বীজকে, এবং সেই বীজ এককালে হয়ে ওঠে মহিরুহ, ছন্দে ছন্দে সুরে সুরে অজ্ঞান থেকে জ্ঞানের পথে সরস্বতীও এভাবে মানুষকে, জীবকে পথ দেখান। আজকে সরস্বতী পুজোর পুণ্যলগ্নে আমরা তার অনুধ্যান করি। তার বাহ্যিক বিষয় নয়, বরং তার আন্তরিক যে প্রেরণা, তার মূল সত্তার যে প্রকাশ, তাকেই যদি আমরা স্পর্শ করতে পারি, তাহলে আমাদের জ্ঞানের পথ আরও বিকশিত হবে, প্রকাশিত হবে এবং চরৈবেতি এই মন্ত্রকে স্মরণ করে আমরা বুঝি এগিয়ে যেতে পারি। এই কথা মনে রেখেই আজকের এই আলোচনা আমরা শেষ করছি। আপনারা দেখছেন Samay Updates. সময় আপডেটসে নতুন নতুন বিষয় এই সেগমেন্টে কোন পুরাতন প্রাণের টানের হাত ধরে আসতে থাকে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রেরণা আমাদের ক্ষেত্রে খুব একটি উল্লেখযোগ্য বিষয়। আপনাদের প্রেরণা না থাকলে আমরা এই পথ অতিক্রম করতে পারবো না। আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণা নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তাই কেমন লাগছে এবং কীরকম বিষয় আপনারা শুনতে চান, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের জানাবেন, আমরা সমৃদ্ধ হব। সকলে ভালো থাকবেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে পর্বটি এখানেই আমরা শেষ করছি। নমস্কার।